আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন তাদেরকে জানাই অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আমি দেখাবো দ্বিতীয় রোকের সিঁড়ির রড বাইন্ডিংয়ের কাজ। তো আমাদের সিঁড়ির রড বাইন্ডিংয়ের নাম হলো কেঁচি সিঁড়ির রড বাইন্ডিং। তো যারা যারা কেঁচি সিঁড়ির রড বাইন্ডিং এর কাজ শিখতে চান, আজকে আপনারা এই ভিডিওটা থেকেই কাজটা শিখতে পারবেন, যদি ধৈর্য সহকারে আর কি ভিডিওটা দেখেন পুরো টোটাল। এখানে আমাদের কেঁচি সিঁড়ির মেইন রড হলো আমাদের স্পেস হবে সাড়ে চার ইঞ্চি করে নয়টা। এখানে আপনি যদি সিঁড়িটা একটু বড় হয় তাহলে চার ইঞ্চি গ্যাপ করে দিবেন, আর যদি তিন ফিটের সিঁড়ি হয় তাহলে আপনারা পাঁচ ইঞ্চিও দিতে পারেন। এখানে আমার যেহেতু পঁয়তাল্লিশ ইঞ্চি চড়া সিঁড়িটা, সেক্ষেত্রে এখানে আপনার সাড়ে চার ইঞ্চি স্পেসে মেইন রডগুলো দেওয়া হয়েছে। তো এখানে মেইন রড দেওয়া হয়েছে আপনার নয়টা আর হলো দশটা, আর এক্সট্রা টপ ব্যবহার করা হয়েছে আপনার নয়টা। তাহলে প্রথমে আমাদের যে মেইন রডগুলো আছে সে মেইন রডগুলো কিন্তু আপনার এখানে যে দেখেন মেইন রডগুলো আপনার সিঁড়ির যেই মেইন রডগুলো সেই মেইন রডগুলো কিন্তু আপনার সিঁড়ির ভিতরে থাকবে নিচে। আর আমি দেখাইতেছি আপনাদের সিঁড়ির নিচে থাকবে হলো একদম নিচের জালি হিসাবে। এটা হলো আপনার এই যে এটা হলো এখানে হলো সাড়ে তিন ফিট, সরি এখানে হলো আড়াই ফিট হলো আপনার নিচ থেকে উপর পর্যন্ত হলো এক্সট্রা টপের জালি, আর উপর থেকে আবার আড়াই ফিট এক্সট্রা টপের জালি। আর মধ্যখানের ভিতরে যেগুলো আছে এগুলো হলো আপনার একদম নিচের জালিটা। তো এই নিচের জালির মেইন রডটা আপনার ছাদের উপরে আসলে কিন্তু হবে হলো উপরের জালির মেইন বার, আর যখন ছাদ থেকে আপনার আড়াই ফিট পর্যন্ত আর কি রডগুলো নামা হবে সেটা থাকবে হলো আপনার সিঁড়ির স্ল্যাবের উপরের জালি। তাহলে কিন্তু এখানে কিন্তু দুইটা রডের সাথে দুইটা রড এদিক সেদিক হয়ে গেছে। এই আপনার সিঁড়ির নিচের যে রডটা আছে সেই মেইন রডটা, সেই মেইন রডটা কিন্তু ছাদের উপরে কিন্তু আপনার বিমের উপরে প্রবেশ করবে। আর এক্সট্রা টপ যেটা সেটা হলো আপনার সিঁড়ির চৌকিতে থাকবে আপনার নিচের জালি হিসাবে, আর সিঁড়িতে থাকবে হলো উপরের জালি হিসাবে। এখন দেখেন তাহলে কিন্তু সিঁড়ির যেই মেন রোগটা আছে সেই রোগে কিন্তু একটি প্যাচ খেয়ে গেছে কেচের মতো। আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমাদের এপাশে সিঁড়ি করার জন্য কিন্তু সেম আকারেরই আর কি রড রাখা হয়েছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজিয়ে দেবেন। এই ভিডিওটা যদি আমাদের ফেসবুক পেজ থেকে আপনি দেখেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন। এখানে দেখেন কত সুন্দর একটি কেচি হয়ে গেছে। আসলে কেচি সিঁড়ি কিন্তু সবাই করতে পারে না, আর আপনাদের আমি ক্রেং সিঁড়ি করে করে কিন্তু দেখাইছি, এখন কেচি সিঁড়ি করে দেখাইলাম। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।